ন্যায্য দাবি আছে।
না, আগে সে সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টা বলি। আমি মনে করি যে এদের ভিতরে যারা অ্যাকচুয়ালি এই অপরাধ করছে, গুম করছে, পেট কেটে মানুষ নদীতে ভাসায় দিছে, যে যেসব অপরাধের কথা আমরা জানি, শুধু সেনাবাহিনীর লোকেরাই তো করে নাই, পুলিশও করছে, আবার ছাত্রলীগও করছে, যুবলীগও করছে, খুন খারাপই সবাই করছে শেখ হাসিনা আমলে।
হুম।
কারণ সেনাবাহিনীর লোকেরা যখন করছে তাদের পানিশমেন্ট হবে, তো পানিশমেন্ট হবে আর্মি অ্যাক্ট অনুযায়ী। এখানে কনকারেন্ট জুরিসডিকশন আছে কিনা সে বিষয়টাও তো এনশিওর করতে হবে। যদি কনকারেন্ট জুরিসডিকশন থাকে যে
তো মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই একটা এক সেকেন্ড আমি আপনাকে বলি, দেখেন কোনো একটা অকারেন্স যদি ঘটে, যদি ওই দিন থেকে যদি আইনও করা হয় তাহলে ওইটা অনওয়ার্ড কার্যকরী হবে। তো এখন এখানে অধ্যাদেশ জারি করছে, এই ওই যে আর্মির ওই যে আইনটা ইয়ে করার জন্য অধ্যাদেশ জারি করছে এরা, অধ্যাদেশ সংসদে পাশ হয় নাই, বেনিফিট অফ ডাউট আর্মিরা পাবে, একটারও বিচার করতে পারবে না, এটা পদ্ধতিগত ভুল করছে, ওরা বিচার করতে চাচ্ছে না। তো তাহলে এখন যে আইন করছে, অধ্যাদেশ জারি করছে, অধ্যাদেশ আজকে গতকালকে না, আমি বলি আমি বলি আপনাকে, কার্য গতকালকে যদি একটা ঘটনা ঘটে, আজকে যদি আমি আইন করি পিছনের দিকে যাইতে পারবে না, এটা অনওয়ার্ড যাইতে হবে, সামনে কোনো ঘটনা ঘটলে যাইতে হবে।
অধ্যাদেশ ওটা কার্যকরী হবে না তো, এটা এটা
তাহলে এরা অধ্যাদেশ জারি করছে, আইন করছে, কে অধ্যাদেশ কার্যকরী হবে?
হ্যাঁ, এরা
ওদের আইন পাশ করার অধিকার কে দিচ্ছে তারে?
না,
জি।
তারপরে আপনি হ্যাঁ, তারা এখন করছে কি জানেন,
আচ্ছা আইন পাস করতে পারে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন পাস ডক্টর মঞ্জুর
ঘটনা ঘটছে অনেক আগে, ওকে ওই সময় কোনো আইন নাই, ওদের বিচার করার ওখানকার আইন ওই সময় কার্যকরী হবে।
ওনাকে ওনাকে একটু বলতে দেন। উনি উনি বলছে, আপনি বলছেন যে এটা আইন করতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে সাব জেলে যে এটা করেছে।
হ্যাঁ না না, আইন তো করছে ওই মন্ত্রণালয় থেকে এরা অধ্যাদেশ জারি করছে।
আচ্ছা আমি বল
হুম।
হ্যাঁ শুনেন, একটু কথার মধ্যে কথা বললে না এই হারাই ফেলি আমরা, বুঝলেন?
হ্যাঁ বলছি, সরি সরি সরি, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিকই বলছেন, এটা আমিও পয়েন্টে হারাই যাবো, এই জন্য আপনার এটা অ্যাড করতে বললাম।
আচ্ছা,
জি, জি।
আমি কোথায় ছিলাম এই এই রিকলেক্ট করতে হবে, একটু সময় দেন আমাকে। আচ্ছা,
ওই যে আইন আইন
জি।
বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যে এখানে কনকারেন্ট জুরিসডিকশন আছে কিনা সেটা ডিফেন্স মিনিস্ট্রি এবং আইন মন্ত্রণালয় মিলে আলোচনা করতে পারতো। এবং সাধারণত যে এটা হয় যে অনেক অপরাধ আছে, সেনাবাহিনীর অফিসাররা অপরাধ করছে, তারা সিভিল কোর্টে, সিভিল ফৌজদারি কোর্টে কিন্তু তাদের বিচার হয়েছে। যেমন নারায়ণগঞ্জের সাত ইসের সাত মার্ডার, সেটা কিন্তু ফৌজদারি কোর্টে বিচার হয়েছে, আইসিটি কোর্টে বিচার হয় নাই।
সাত গুণ মান।
কারণ আইসিটি কোর্টটা তৈরি গঠন করা হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে এই যুদ্ধ অপরাধের, বিশেষ করে যে একশো পঁচানব্বই জন যে অফিসার পাকিস্তানি, তাদেরকে বিচার করার জন্যই কিন্তু ছিল। সেই ধারাবাহিকতায় যে পাকিস্তানিদের সহযোগী নিজামী, জামাত ইসলামী লোক, আল শামস, রাজাকার যারা ছিল তাদেরকে বিচার করছে, সেটা ন্যায্য ছিল। কিন্তু আমরা কিন্তু ওই কোর্টটাকে ই করছি, আমরা কোর্টের প্রসিডিওর নিয়ে কিন্তু সমালোচনা ছিল, ব্যাপক সমালোচনা ছিল। ডেভিড বার্গম্যান তার বহু লোক কিন্তু ছিল। কেন যে এভিডেন্স একটা ছিল খুবই পুয়ার, এভিডেন্স একটা এত পুয়ার ছিল যে যে কোনো লোককেই ঢুকাই দিয়ে ফাঁসি দিয়ে দেওয়া যাইত এই কোর্টের যে রিগোরাস যে সিভিল ফৌজদারিতে যে কি থাকে বিয়ন্ড এনি ডাউট প্রমাণ করতে হবে, এখানে সেটা ছিল না। সেটা রিল্যাক্স করতে করতে এরকম হয়েছে যে নিজামী যে কে নিজামী যে হত্যা করছে কোনো লোক, এরকম কোনো I witness পাইছে? নিজামী হত্যা করছে I witness পায় নাই, শুনছে শুনছে পেপারে দেখছে, সেইভাবে এভিডেন্স এক। এখন শুনেন, সেটা ছিল যে তারা ছিল রাজাকার ছিল, তারা আপনার স্বাধীনতার বিরুদ্ধে শক্তি ছিল, সেখানে তার পক্ষ নিয়ে অনেক লোকই কথা বলে নাই। কিন্তু এখন এই লোকগুলি কি কোনো আন্তর্জাতিক অপরাধ করছে? এই যে আর্মির যে লোকগুলিকে বিচার এখানে করবে আইসিটি কোর্টে, এরা কি কোনো আন্তর্জাতিক? তারা বাংলাদেশি লোক, তারা বাংলাদেশি লোকের উপর অত্যাচার করছে, কিন্তু তারা বাংলাদেশি লোকের উপর অত্যাচার করছে। সেই জন্য যে ভলকার টুর্ক বলছে যে কম্পিটেন্ট সিভিল কোর্ট, যাকে বলে যথাযোগ্য সিভিল কোর্টে এদের বিচার হতে পারে, আমিও সেটা মনে করি যে, কিন্তু আইসিটি কোর্টে এদের বিচারের আওতায় পড়ে না। আইসিটি তারা তো আন্তর্জাতিক কোনো অপরাধ করে নাই, তারা কোনো আন্তর্জাতিক লোক না, তারা হচ্ছে দেশীয় লোক, এবং দেশীয় লোককে মারছে। দেশীয় যেসব ইয়ে আছে, কম্পিটেন্ট কোর্ট আছে, আপনার ফৌজদারি মামলা হয় না, আপনার স্পেশাল ট্রাইব্যুনাল হতে পারে, স্পেশাল ট্রাইব্যুনাল হতে পারে। আবার যে সামরিক ইসে যদি আদালতে বিচার হয় সেটাও হইতে পারে আপনার, এমন না, কিন্তু বিচারটা যেন হয়, এটা হলো আসল কথা। আপনার সামরিক আদালতের বিচার হতেছে অত্যন্ত কঠিন বিচার। আপনি দেখেন কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছে কিন্তু সামরিক আদালতে, তার কিন্তু ফাঁসি ফাঁসি অর্ডার তাদের হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছিল, হয়ে গেছে। আপনার এই জিয়াউর রহমানের হত্যাকারীদের সামরিক আদালতে বিচার হয়েছে না? সামরিক আদালতে বিচার হয়েছে তো। আচ্ছা, তারপর জিয়াউর রহমানের যে এই জিয়াউর রহমান তো সিভিলিয়ান ছিল, মারা হয়েছে, হি ওয়াজ not a, সে তো আর্মির ই ছিল না, লোক ছিল না, সে তো সিভিলিয়ান, কিন্তু তাকে তো আর্মি অ্যাক্টে তার হত্যাকারীদেরকে এই যে কর্নেল ওই যে অনেকে ফাঁসি টাসি দিয়ে দিল, একজন তো অসুস্থ ছিল, পরে তাকে সুস্থ হওয়ার পরে ফাঁসি দিছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার যে ইসের এই এয়ারফোর্সের যে বিদ্রোহ করলো, সেখানে এগারোশো লোককে কিন্তু সামরিক আদালতে বিচার করে জিয়াউর রহমান আমলে বিচার করে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। এখানে এখানে সামরিক আদালত কিন্তু কঠিনভাবে বিচার করতে পারে, আমার আস্থা আছে কঠিনভাবে বিচার করতে পারে। এখানে যেমন ধরেন যে এরা অপরাধ করছে, মানুষ মারছে, বিচার হবে
মানে আন্তর্জাতিক আদালতে না হয়ে সামরিক নরমাল আদালতে হতে পারে।
যে কোনো আদালত হইতে পারে, সিভিল ফৌজদারি আদালত আছে না, ফৌজদারি অপরাধ তো, অথবা আর্মি অ্যাক্ট কথাটা আছে nineteen fifty two army act, তারপরে আপনার এয়ারফোর্স নেভির যে অ্যাক্ট নাইনটিন ফিফটি থ্রি, সেখানেও আছে যে তারা যদি অপরাধ করে চাকরিরত অবস্থায় তাদের বিচার তারা করতে পারে, এবং না করতে পারে না, এবং না করতে পারে না, এবং তাদের অতীতের ইতিহাস আছে যে তারা বিচার করছে।
হুম। হুম, হুম।
তো সেই জন্য এই যে এরা যে ই করে যে একটা বিশাল বীরত্ব দেখাইলো, যে বিশাল বীরত্ব যে আমরা বিদেশি অ্যারেস্ট করে নিয়ে যাবো এটা সেটা, দিবে নাকি? আর্মি কি হ্যান্ড ওভার করবে? আর্মি তো হ্যান্ড ওভার করবে না, এটা তো সবাই জানে। আর্মি এদের কাছে হ্যান্ড ওভার করবে না। এই জিনিসটা স্টেলমেট হয়ে গেল।
কিন্তু Tajul Islam যে বলছে চব্বিশ ঘন্টার মধ্যে হ্যান্ডওভার করে নাই তাহলে তো এরা পলাতক হয়ে গেছে এরকম বলতেছে।
এবং
তো বাইশ তারিখে আসলে বাইশ তারিখ তো আর বেশি দিন বাকি আছে, সতেরো তারিখ। হুম।
হিরো হইতে চায়, ন্যাশনাল হিরো হইতে চায় যে দেখো আইনের প্রতি আমার এত শ্রদ্ধা, তাদেরকে আমি
হুম।
বিচার করতেছি। আপনি দেখেন যে একুশে আগস্টের হত্যাকাণ্ডগুলি হয়েছে, একুশে আগস্টে চব্বিশ জন লোক মারা গেছে, রাইট?
হুম।
সেখানে সবাই খালাস পেয়ে গেল, তো মারলো কে? এই লোকগুলিকে কারা মারছে, আহত করছে কারা? বিচার এখানে কি বিচারের ই হবে না যে ঠিক আছে তদন্ত করো, এখানে ঠিক আছে কোর্টে তারেক রহমান বাবর এদেরকে ই করে দিছে, মানে রংলি কনভিক্ট করছে, ওকে হইতে পারে, you never know, কারণ তার আগে হয়েছে না জজ মিয়া। সুতরাং তাহলে তো নতুন করে তদন্ত হবে, সেই তদন্তের অর্ডার দেওয়া হয়েছে, তদন্ত কিন্তু অর্ডার দেয় নাই।
হুম।
তার মানে কি, আপনার যে অপারেশন ক্লিন হার্টে যে তিরানব্বই জন লোককে মার্ডার করা হয়েছে এবং তার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, সেই ইন্ডেমনিটি তো ওই যে পান্না সাহেবরা মামলা করে উঠিয়ে দিচ্ছে অনেক আগে। তো সেই সেই যে যারা মারছে তারা সামরিক বাহিনীর লোক ছিল, একেবারে পিওর, তারা কই? তাদের বিচার হবে? সব বিচারিত হওয়া উচিত, হবে না। এখানে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা যাতে ইলেকশনটা পিছানো যায়, বুঝলেন? মূল কথাটাই হচ্ছে যে এই যে যে পার্টিটার নাম আর নিতেছি না, নাম নিলে ভয় লাগে, রগ কেটে ফেলাইতে পারে এই বয়সে, আচ্ছা। এখন তারা কি করছে যে আর্মির সাথে এটা, আর্মি একটা কু হইলো বা আর্মির সাথে একটা গন্ডগোল হইলো, গন্ডগোল হইলে ইলেকশনটা পিছিয়ে যাবে। কারণ এখন তো তাদের ভোট হলো আট পার্সেন্ট, আট পার্সেন্ট তাদের তো সিট হইতেছে ম্যাক্সিমাম তিরিশটা, ম্যাক্সিমাম তিরিশটা। সুতরাং যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকা যায়, এই ইউনূস সাহেব একটা বৃদ্ধ লোক, তার উপর থাকা যায় ভরসা করে তা থাকলাম, পরে যদি আবার ভোট বাড়ে, জামাতে এই ইসের ভোট কমতেছে, বিএনপির চাঁদাবাজির জন্য ভোট কমতেছে, দেখি দেখি কি হয়। সুতরাং এটা একটা গভীর ষড়যন্ত্রের একটা প্লট আর কি।